আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে দুইটা লেজার প্রিন্টার নিয়ে। একটা CANON ব্র্যান্ড, দোনোটাই CANON ব্র্যান্ড, একেবারে নিউ। এই প্রত্যেকটা প্রিন্টারই কিন্তু কম খরচে আপনারা প্রিন্ট করতে পারবেন চায়না টোনার দিয়ে। অরিজিনাল টোনারও আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। চায়না কমফোর্টেবল দোনোটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে, অরিজিনাল নিতে পারবেন। তো আমরা সবসময় যেটা খরচ কম এটাই আপনাদের সামনে শো করি এবং বিভিন্ন ব্র্যান্ডের লেজার প্রিন্টার আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আরেকটু শুরুতে কথা বলে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। তো আমাদের এখান থেকে কন্ডিশনে যারা প্রোডাক্ট নিতে চান তাদেরকে কিন্তু 1015 টাকা আগে পেমেন্ট করতে হয়, তারপর আমরা কন্ডিশনে প্রোডাক্টটা পাঠিয়ে দিই, কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে তুলতে হয়। তো এখানে যারা ভয় পান যে প্রোডাক্ট টাকা পাঠালে টাকা মেরে দেবে কিনা বা ই করে দেবে কিনা, এটা হলো বিষয়টা হলো এরকম না, কারণ ব্যবসাটা হলো আমাদের নিজেদের, আমরা টাকা মারার কোনো চান্সই নাই। এবং অনেকে বিলিভ করতে চান না, তাহলে আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। এবং আরেকটা জিনিস বলে রাখি, আপনাদের সুবিধা হবে, যখনই প্রোডাক্ট ইনশিওর হয়ে নেবেন যে এটা নিব, তখনই আপনি আমাদেরকে কল দিবেন, আমাদের সুবিধা হবে। কারণ দেখা যায় আমরা অনেক বিজি থাকি, অনেক মার্কেটের সেল আছে, তারপর আপনারা বাইরে থেকেও আমাদেরকে কল দেন, তো অনেকে সময় অনেকক্ষণ নেন, অনেক কথা বলেন, তাদের জন্য সুবিধা হবে। আর আমরা কিন্তু কোনো রকম ছয় নয়, কোনো রকম প্রতারণা আমরা পছন্দ করি না, কারণ ব্যবসাটাই আমাদের নিজেদের। তো এর জন্য বুঝতে হবে, অনেকে ভাবেন আমরা প্রোডাক্ট পাঠাই 1015 টাকা পাঠালে মেরে দিবে কিনা, বা অনেক সময় অন্যদের কাছ থেকে প্রতারণা হন, এটা ঠিক আছে, প্রতারণা হতেই পারেন, কিন্তু আমরা কিন্তু এরকম না। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা আছে, অ্যাড্রেস দেওয়া আছে, কোনো রকম ছয় নয় আমরা করবো না। চাইলে আমাদের এখানে এসে দেখে শুনে নিতে পারেন। যাদের কনফিডেন্স কম তারা আমাদের এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। এবং যাদের বিলিফ আছে তারা তো নেনই। আমাকে কিন্তু অনেক আমাদের পার্টি আছে যারা বিলিভ করে অগ্রিম টাকা পাঠিয়ে প্রোডাক্ট নেয়, তারা কিন্তু ওইভাবে বিলিভ তৈরি করে নিছে। তো এর জন্য বলছি আপনারা আসেন, দেখে শুনে নেন, আমরা কিন্তু পালিয়ে যাব না। তো আমরা সবসময় আছি। 1015 টাকা যে পাঠাবেন ভয় পাওয়ার কিচ্ছু নাই। ওই অ্যাকাউন্ট নাম্বারটাই যেটা বিকাশ আমাদের পেমেন্ট, ওইটাই আমাদের প্রতিষ্ঠানের নামে। তো এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। আমরা যেভাবে আছে প্রিন্টার ওভাবেই পাঠিয়ে দিব, আপনি কন্ডিশনে কুরিয়ার থেকে তুলে নিতে পারবেন। আমরা খালি বক্স দিয়ে দেবো না, কারণ আমরা ওই বিলিফের জায়গাটা তৈরি করছি, কোনো ভয় পাওয়ার কোনো সুযোগই নেই এখানে। তো এই জন্য আপনাদেরকে আগেই বলে দিলাম, আমাদের এখান থেকে প্রোডাক্ট নিলে জেনুইন প্রোডাক্টটাই পাবেন, কোনো রকম কালি ছয় নয় পরিবর্তন পাবেন না, কখনোই না। এবং আমরা লেজার প্রিন্টার একটু বেশি দেখাচ্ছি, তো ভাববেন না এর জন্য আমাদের লিকুইড কোনো প্রিন্টার নেই, আমাদের সব মডেলের প্রিন্টার অ্যাভেলেবেল আছে, আপনারা চলে আসবেন আমাদের ঠিকানায়। তো শুরুতেই আসি 121 DN, এটা কিন্তু নিউ, আমি আগেও ভিডিও দিয়েছিলাম, ওই সময় বলছিলাম কিছুদিন পরে ঢুকবে, এখন চলে আসছে। যারা 6230 DN কিনছেন তারা এখন আর পাবেন না 6230 DN, এখন নিউ মডেল 121 DN চলে আসছে। তো এটা সুবিধা আছে, আমি সুবিধাটাও একটু বলে দেব।
চায়না টোনারও এটার বের হয়ে গেছে, অরিজিনাল টোনারও আছে, দুটোর প্রাইসও আমি বলে দেবো। তো 121 DN কী কী করতে পারবেন আপনাদেরকে একটু বলে দিই। এটা প্রিন্ট এবং নেটওয়ার্কিং এবং ডুপ্লেক্স, ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন এবং নেটওয়ার্কিং করে 4-5টা পিসি থেকে আপনারা প্রিন্ট করতে পারবেন। এবং এটার অরিজিনাল টোনারের প্রাইসও কম এবং কমফোর্টেবল যেটা চায়না এটার প্রাইসও কম। আমি দোনোটারই টোনারের প্রাইস বলে দিব। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের ঠিকানা চলে এসেও নিতে পারবেন। তো ভয় পাওয়ার কিছু নাই, সরাসরি বলে দিচ্ছি এই কারণেই, কারণ দেখা যায় অনেকে মনে করে 1015 টাকা পাঠাবো, টাকা মেরে দিবে কিনা। ভাই আমরা 1-2 টাকা নিয়ে এখানে বিজনেসে বসি নাই, লাখ লাখ টাকা নিয়ে বসছি। তো কেউ কমপ্লেন করবে এই জিনিসটা আমরা করি না, কারণ আমরা ওই অপশনটাই রাখি না, আমরা যেটা যেভাবে আছে ওভাবেই পাঠাই। আপনাদের বিলিফের জন্যই আমরা ভিডিওগুলো করি। এটা কিন্তু আমার পেশাদার না, এটা হলো আপনাদেরকে বোঝানোর জন্য কম প্রাইসে কোত্থেকে কিনবে। আমাদের কিন্তু মার্কেট সেলও প্রচুর, তো এই জিনিসটা বুঝতে হবে, আপনাদের সুবিধার্থে আমরা কাজ করি। তো এটা 121 DN আবার একটু বলে দিই, এটা প্রিন্ট, নেটওয়ার্কিং এবং ডুপ্লেক্স, ডুপ্লেক্স টু সাইড print করতে পারবেন। পার মিনিটে আপনি 29 পিস প্রিন্ট করতে পারবেন পার মিনিটে। এবং এটা টোনার মডেল 071, এটার অরিজিনাল টোনারের প্রাইস থাকবে 6200 টাকা এবং কমফোর্টেবলটা চায়নাটা থাকবে 1100 টাকা। তো চায়নাও কেউ নিয়ে চালাতে পারেন, চায়নায় আপনি পেজ পেয়ে যাবেন, 1200-1300 পেজ পেয়ে যাবেন এবং অরিজিনালের 1500-1800 পেজ পেয়ে যাবেন। তো দোনোটার টোনারের প্রাইস বলছি। এখন প্রিন্টারের প্রাইসটা যদি আমরা বলে দিই, 121 DN, D মানে ডুপ্লেক্স এবং এন মানে নেটওয়ার্কিং। তো আমরা সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে বলি। এর বড় ভাইও কিন্তু আছে পাশেই, আমি দেখিয়ে দেবো ওইটাও। তো 121 DN এর প্রাইসটা আমরা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে 24,000 টাকা। এটা কিন্তু ওয়েবসাইটে দেখবেন এটা 27,500 টাকা, 27,000 টাকা আছে। আমরা কিন্তু এটা সবচেয়ে সেরা প্রাইস করে দিচ্ছি। ভাবতে পারেন আপনারা কিভাবে কম দেন। আনহা টেকনোলজি সবসময় আপনাদের জন্য কাজ করে, এটা আপনারা ওয়েবসাইট যাচাই করে দেখতে পারেন। এবং আপনাদের বিলিফের জায়গার জন্যই আমরা ভিডিও করছি, চিনিয়ে দিচ্ছি কোন প্রোডাক্টটা কত আছে, কত মার্কেটিং করলে চলে। তো এর জন্যই আবার ভাবার কোনো কারণ নাই, আমরা কালি চেঞ্জ করে দেবো, 2 নম্বর দেবো, আপনারা এসে দেখে শুনে নিয়ে যাবেন। ইনটেক অরিজিনাল প্রোডাক্ট 1 বছর ওয়ারেন্টি সহকারে। তো 121 DN আবার একটু বলে দিই, এটা প্রিন্ট, ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং। তো এটার প্রাইস থাকবে 121 DN, এটার প্রাইস থাকবে 24,000 টাকা। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। এটা চায়না টোনারের প্রাইস থাকবে 1100 টাকা, অরিজিনাল টোনারের প্রাইস থাকবে 6200 টাকা। এটা কিন্তু একেবারে নিউ, 6230 DN বন্ধ হয়ে গেছে, তারপরে এটা আছে একেবারে নিউ প্রোডাক্ট। আর আমরা সবসময় কিন্তু লাইভ ভিডিও করে থাকি, কারণ আমরা এই বিষয় নিয়ে সবসময় কথা বলি একেবারে লাইভ।
কোনো কাট সেট কেটে ইউটিউবে কোনো মার্কেটিং করি না, আমরা লাইভ ভিডিও করে থাকি। কারণ আপনার অভিজ্ঞতা না থাকলে আপনি কথা বলতে পারবেন না। আমার অভিজ্ঞতা আছে আলহামদুলিল্লাহ, অনেক বছর পার করছি, এজন্য বলতে পারি। তো বিষয়গুলো আপনাদেরও বুঝতে হবে, আমরা কোনো ধরনের প্রতারণা ছয় নয় পছন্দ করি না। আবারও বলে দিচ্ছি, আমাদের এখানে টাকা পাঠালে কোনো মাইর হওয়ার কোনো চান্স নাই। কোনো ধরনের প্রিন্টারের সমস্যা হলে এই লাইব্রেরিটি আমরা নিব ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে নিতে পারবেন সব ব্র্যান্ডের প্রিন্টার। তো এটার চায়না টোনার থাকবে 1100 টাকা, অরিজিনালটা টোনার থাকবে 6200 টাকা এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের এখান থেকে 100% অরিজিনাল পেয়ে যাবেন। তো এটা একটু নামিয়ে দিই, আরেকটা দেখিয়ে দিই। এখানে দেখছেন এটা কিন্তু হেভি ডিউটি প্রিন্টার। এটা যারা ওয়াইফাইয়ের মাধ্যমে প্রিন্ট করতে চান তাদের জন্য বেস্ট প্রিন্টার। এবং এটার আরেকটা মডেল আছে 246, ওইটা কিন্তু আমার শেষ হয়ে গেছে। এখন দেখাচ্ছি 243। 243ও কিন্তু কমফোর্টেবল টোনারও আছে, এই যে হ্যান্ড টু হ্যান্ড আমি দেখিয়ে দিচ্ছি। এটার কিন্তু কমফোর্টেবল টোনারে 3000 পেজ প্রিন্ট করতে পারবেন, একটা টোনার দিয়ে 3000 পেজ প্রিন্ট করতে পারবেন। টোনারের প্রাইসও একেবারে কম। আপনার অরিজিনাল টোনারের প্রাইস থাকবে 12,500 টাকা এবং কমফোর্টেবলটা থাকবে, এটার প্রাইস থাকবে কমফোর্টেবল, এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এরপর আমি লাস্টে বলে দিব। তো 243 কী কী আছে আপনাদেরকে একটু বলে দিই। 243 এটা প্রিন্ট এবং ডুপ্লেক্স এবং ওয়াইফাই, যারা মোবাইল থেকে প্রিন্ট করতে চান তাদের জন্য সুবিধা হবে এবং বেস্ট প্রিন্টার। এবং এটা কিন্তু অনেকটা ফাস্ট, এটা পার মিনিটে 36 পিস প্রিন্ট করতে পারবেন, পার মিনিটে 36 পিস প্রিন্ট করতে পারবেন। এবং CANON মানেই ভিয়েতনামের প্রোডাক্ট, CANON মানেই ভিয়েতনামে আগে জাপান ছিল, তো বর্তমানে ভিয়েতনাম থেকে আসে, ওখানে ওদের শাখা আছে, যে কান্ট্রিতে শাখা থাকবে ওই কান্ট্রির নামেই আসবে। তো এখানে ভাবার কোনো কারণ নাই যে এক এক কান্ট্রি থেকে কেন আসে, এটার জন্য কোনো সমস্যা নেই, শাখা খোলা থাকলে ওইটাই হবে। তো আবার একটু বলে দিই, 243 CANON 243 DW কী কী আছে। এটা ডুপ্লেক্স এবং ওয়াইফাই, ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন এবং ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। তো পার মিনিটে 36 পিস প্রিন্ট করতে পারবেন। এবং এটা টোনার মডেল 070, 070 অরিজিনাল টোনারের প্রাইস কিন্তু 12,500 টাকা এবং কমফোর্টেবলটা থাকবে চায়না, এটার প্রাইস থাকবে 1200 টাকা। তো আমরা প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি এবং যে কোনো ব্র্যান্ডের অরিজিনাল টোনার, কার্ডিস, প্রিন্টার সব কিছু পেয়ে যাবেন, কালিও পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। তো 243 DW এটার প্রাইসটা বলে দিই আমরা। এটার প্রাইস থাকবে 28,000 টাকা, এটার প্রাইস থাকবে 28,000 টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং যারা স্পিড ফাস্ট প্রিন্ট করতে চান তাদের জন্য বেস্ট প্রিন্টার এবং কোয়ালিটি ফুল প্রিন্ট। আমরা সব ধরনের প্রিন্টার নিয়ে কাজ করি, যে কোনো ব্র্যান্ড প্রিন্টার লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা new elephant road, Multiplan city centre, level 8, 830 852 নম্বর শপ, আনহা টেকনোলজি।
এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসবেন। তো আবারও একটু বলে দিই, এটা টোনারের প্রাইস থাকবে চায়নাটা 1200 টাকা, অরিজিনালটা থাকবে 12,500 টাকা, প্রিন্টারের প্রাইস থাকবে 28,000 টাকা এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।